আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলায় অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বা আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আবেদন পদ্ধতি, অর্থনৈতিক শুমারি 2024-এর দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। সারা বাংলাদেশে অর্থনৈতিক শুমারি 2024-এর দ্বিতীয় ধাপের কাজ সম্পূর্ণ হবে অতি শীঘ্রই। সেক্ষেত্রে অবশ্যই আপনার এই কাজটি করতে হলে মাঠ পর্যায়ে বা তথ্য সংগ্রহ করার জন্য আপনার আবেদন করতে হবে। তবে আবেদন করতে হবে ডাকযোগে। এক্ষেত্রে আবেদনের কোনো অনলাইন সিস্টেম নেই, তাই বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে আপনার কী কাগজপত্র প্রয়োজন হবে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারি 2024-এ প্রথম ধাপ লিস্টিং এর কার্যক্রম সম্পূর্ণ হয়েছে এবং দ্বিতীয় ধাপের অর্থনৈতিক শুমারির কার্যক্রম ডিসেম্বরের 10 তারিখে শুরু হবে, এমন এক তথ্য আমরা জানতে পেরেছি, যা বিগত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হলো কিভাবে আপনার আবেদনটি করতে হবে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে আবেদন করলে আপনার কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমত প্রয়োজন হবে আবেদন ফর্ম, একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। তবে ভিডিও লাস্টে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এই আবেদন ফর্মটি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন। তারপর প্রয়োজন হবে প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যদি জাতীয় পরিচয়পত্র ফটোকপি না থাকে সেক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন সনদের ফটোকপি প্রয়োজন হবে। তারপর নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। তারপর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। প্রার্থীর এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার জমা দিতে হবে কোথায় কোথায় জমা দিবেন অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কাজ করার জন্য, সেক্ষেত্রে অবশ্যই নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিতে হবে। তো যেহেতু এটা একটা প্রজেক্টের কাজ, অর্থনৈতিক শুমারি, এখানে 15 দিন ব্যাপী মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করতে হবে। তথ্য সংগ্রহ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে সম্মানী ভাতা দেয়া হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন সারা বাংলাদেশে 10 বছর পর পর অর্থনৈতিক শুমারি তথ্য সংগ্রহ করে থাকে বাংলাদেশ সরকার। সেই প্রেক্ষাপটে অর্থনৈতিক শুমারি প্রথম ধাপের কাজ সম্পূর্ণ হয়েছে, এখন দ্বিতীয় ধাপের কাজ সম্পূর্ণ হবে। তবে আজকের এই ভিডিওতে যে সকল কাগজপত্রের কথা বললাম, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিতে হবে। কেননা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কার্যক্রম সম্পূর্ণ করার ক্ষেত্রে মাঠ কর্মী বা তথ্য সংগ্রহকারী বা সুপারভাইজার সীমিত জনবল প্রয়োজন হবে। তাই অধিকাংশ উপজেলায় নিয়োগ প্রকাশিত করে না, তারা যারা আগে কাগজপত্র গিয়ে জমা দিবে শুধু তাদেরকে সিলেক্ট করে নেয়। তারপর ট্রেনিং সম্পূর্ণ করে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করার জন্য ডিভাইস প্রেরণ করা হবে। তবে সারা বাংলাদেশে যেহেতু অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কাজ সম্পূর্ণ হবে, তাই যারা অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের তথ্য সংগ্রহকারী বা মাঠকর্মী হিসাবে বা সুপারভাইজার হিসাবে নিয়োগ পেতে চান 15 দিনের জন্য, তারাই শুধুমাত্র এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিবেন। যেহেতু আগামী 10 ডিসেম্বর অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কার্যক্রম শুরু হতে যাচ্ছে, তাই এর পূর্বেই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। তো এখন প্রশ্ন হলো, এই আবেদন ফর্মটি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন? এরকম একটি আবেদন ফর্ম আপনার সংগ্রহ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে অথবা আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ওয়েবসাইট থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সর্বোপরি চাকরির আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটি আপনার সংগ্রহ করে সঠিক তথ্য দিয়ে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার সঠিক তথ্য দিয়ে এই আবেদন ফর্মটি পূরণ করে আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ উপজেলা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিসে জমা দিবেন। যত দ্রুত জমা দিবেন ততই আপনার জন্য মঙ্গলজনক। কেননা যেহেতু অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের তথ্য সংগ্রহকারীর জন্য পদসংখ্যা সীমিত, তাই যারা আগে জমা দিবেন তাদেরকে অবশ্যই আগে সিলেক্ট করে নিবে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।